আর আমাদের গায়ে মারলে তো আমরা বলবো যে হ্যাঁ আমরা এমনি কথা কইতে পারি না, তা আমাদের একটা ছোট্ট মিছিল, তাও পুলিশ এসে মারলো। সুতরাং নির্বাচন এটা প্রহসনমূলক, এটা তো আমরা নাই। ভাই আমি কি কোনো খারাপ কিছু কইতেছি? আপনারা চুপচাপ বসে রয়েছেন সব, সম্মতি টম্মতি দিয়েন যে কথা ঠিক আছে কিনা। এই যে একটা সম্ভাব্য সংকট, আমি সেটা নিয়ে আলোচনা করতে চাই। কারণ দেখেন এখানে রাজনীতিটা কিন্তু ঘুরপাক খাচ্ছে একটা ন্যারেটিভ দাঁড় করানোর পেছনে। একটা ন্যারেটিভ যে এই সরকার আসল কাজ না করে নকল কাজ নিয়ে ব্যস্ত এবং তারা বিলম্বিত করতে চাচ্ছে। আর একটা ন্যারেটিভ হচ্ছে এই সরকার সহযোগিতা পাচ্ছে না, সে সংস্কারও করতে পারছে না, সে নির্বাচনও করতে পারছে না। তাহলে ন্যারেটিভটাকে যুক্তির জায়গায় এনে জনগণের কাছে গেলেই তো আমাদের আসল সমাধানটা সেখানে বেরিয়ে আসবে, এবং জনমত যেদিকে যাবে সেদিকেই মানুষের আলটিমেট পজিশনটা যাবে। এখন প্রফেসর ইউনূস যখন পদত্যাগ করে বসবেন বা উনি ধরেন বললেন, তখন যদি জনগণের কোনো রিপারকেশন না হয় তাহলে তো একরকম হবে। আর প্রফেসর ইউনূস যদি রণভঙ্গ দেন, তখন যদি জনগণের একটা রিপারকেশন হয়, তখন রাজনৈতিক দলগুলো তো একটু ব্যাকফুটে থাকবে। এই আলোচনাগুলো এখন সামনে আনতে চাই, আর অতীতের ওই কে কি করেছে এগুলো আলোচনা আনতে চাই না। এই সামনের আলোচনা নিয়ে এখন আমাদেরকে দিক নির্দেশনা ঠিক করতে হবে। আমরা দোষ ধরলে, কাদা ছোড়াছুড়ি করলে, এখানে আমরা যারা আছি সকলের অসংখ্য দোষ আছে, অসংখ্য কাদা ছুড়াছুড়ি করার এলিমেন্টস আছে। সুতরাং আমি আমার কথাটা এখানেই শেষ করতে চাই। প্রফেসর ইউনূস শুধু নির্বাচন দিয়ে চলে যেতে আসেন নাই, এটা হচ্ছে ওনার কমন স্টেটমেন্ট। উনি আরো কিছু করতে চান, সুতরাং সেটা আমরা ওনার কাছে জানতে চাই, জিজ্ঞেস করতে চাই যে আপনি আর কি কি করতে চান। সেই কি কি করতে চানের মধ্যে আমরা যদি ওনাকে বলি যে ঠিক আছে এটা এটা করেন, ওইটা এটা করেন না, এগুলো পাবলিকলি আলোচনা হোক। আর উনি যদি মনে করেন যে না আমার সাথে আপনাদের পোষাচ্ছে না, তাহলে সেকেন্ড টায়ারের আলোচনাটা শুরু করতে হবে যে আমরা আমাদের নির্বাচনের জায়গায় কিভাবে যাব। সারাদিন এরকম আলোচনা করে একজন আরেকজনের পোস্টমর্টম করলে সমাধান আমাদের আসবে না। আজকের আলোচনা থেকে এই দ্বিতীয় ধারার আলোচনাটা শুরু হোক। আমি এই গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদকে, স্পেশালি সাইফুল হক ভাইকে ধন্যবাদ দিই, কারণ উনি আমাকে এখানে থাকার জন্য বলেছেন। আজকের এই ছোট্ট ঘরের আলোচনা থেকে আমাদের দ্বিতীয় ধাপের সংলাপ এবং দিক নির্দেশনামূলক ট্রাভেল শুরু হোক।
উপস্থিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ এবং প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আমি কথার শুরুতেই আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে, আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই সভায় আসার জন্য এবং আয়োজন করার জন্য। আমি সংশ্লিষ্ট বিষয় নিয়েই দু চারটি কথা এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে খুবই সামান্য দু একটা কথা বলার চেষ্টা করব।